বৃক্ষরোপণ অভিযানের অংশ হিসাবে দশ নং গারুড়িয়া ইউনিয়নের বাকেরগঞ্জ থানার অন্যতম একটি ইউনিয়ন, এখানে এই বৃক্ষরোপণ অভিযান গাছ রোপণের
ও তাহলে তো
উদ্বুদ্ধ করানোর জন্য জামাত ইসলামী ইউনিয়ন সভাপতি এবং জামাত ইসলামী দশ নং গারুড়িয়া ইউনিয়নের বায়তুল মাল সম্পাদক হাফেজ মাওলানা এনামুল সাহেবের উদ্যোগে আপনারা সরাসরি তার থেকে শুনুন এই মহতি উদ্যোগের সফলতা সম্পর্কে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক সবাই, এটা কোনো গৌরবের কথা নয়, এটা কোনো হিংসা বিদ্বেষের কথা নয়। গাছ একটি পরিবেশ সুন্দর করে এবং গাছ হলে পরিবেশ বান্ধব। এজন্য সবারই উচিত আমাদের সবার পক্ষ থেকে হয়তো অন্ততপক্ষে একটি গাছ হলেও দেশের জন্য বা ইউনিয়নের জন্য, এলাকার জন্য লাগানো। এই জন্যই আমাকে সবাইকে উদ্বুদ্ধ করছি যে সবাই যেন গাছের প্রতি ভালোবাসা বাড়ে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
উপজেলা সেক্রেটারি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাহেব সাহেব, তারপরে ইউনিয়ন সভাপতি মাওলানা নিজামুদ্দিন সাহেব সহ সকল ওয়ার্ডের প্রতিনিধিরা রয়েছে। ইউনিয়ন টিম সদস্য আবু বকর ভাই, ইউনিয়ন টিম সদস্য মাওলানা মোস্তাফিজুর রহমান সহ অন্যান্য সবাই আমরা এই গাছে রোপণে সাধ্য অনুযায়ী আমরা দুইশত পাঁচটি গাছ বিতরণ করেছি। আল্লাহুম্মা আমিন।